ফেসবুক অ্যাড কতটাই জটিল হতে পারে, ঠিকমতো টেস্টিং করার জন্য ইন্টারেস্ট, বিহেভিয়ার, ডেমোগ্রাফি এই সমস্ত জটিল বিষয় বুঝতে হয়, আর এতে আমাদের টাকা পানির মতো চলে যায়। তাহলে কি এমন কোনো ইফেক্টিভ পদ্ধতি আছে যার মাধ্যমে আমরা টেস্টিং করতে পারি? অবশ্যই আছে, স্টে টিউন। আজ আমরা কথা বলবো কিভাবে কম বাজেটে আপনি winning ad copy, winning ad creative এবং সঠিক ইন্টারেস্ট খুঁজে বের করতে পারেন। আর হ্যাঁ, ভিডিও শেষে আমি আমার রেজাল্ট শোকেস করব, তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আর একটি কথা, বিনা টেস্টিং এ ফেসবুক অ্যাড কাজ করে না। আপনাকে সামান্য হলেও টাকা খরচ করতে হবে, যাতে আপনি বুঝতে পারেন আপনার পারফেক্ট টার্গেটেড অডিয়েন্সকে। সঠিক টেস্ট করা সত্যি খুব গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব কিভাবে কম বাজেটে সঠিক টেস্ট করা যায়। হ্যাঁ, আমি কথা বলছি সিবিও নিয়ে, যাকে আমরা ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন বলি, এখন যাকে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট বলা হয়। এখন স্ক্রিনে যাওয়ার আগে এটা বুঝে নিন ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন আসলে কি। যদি আমরা সাধারণভাবে অ্যাড টেস্ট করতে যাই তাহলে কি হয়, আমরা ক্যাম্পেইন তৈরি করি এবং প্রতিটি অ্যাডে আলাদা আলাদা বাজেট অ্যালোকেট করি, কিন্তু এতে কি হয়, আমাদের অনেক খরচ বেড়ে যায় আর উইনিং অ্যাড খুঁজে বের করতে অনেকটা সময় লেগে যায়। ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন অ্যাকচুয়ালি কি হয়, আপনি একটা ক্যাম্পেইনের জন্য একটি নির্দিষ্ট বাজেট বরাদ্দ করেন যার মধ্যে আপনি একাধিক আইটেম বা ক্রিয়েটিভ টেস্ট করতে পারেন। এটি একটি ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই। ধরুন আমাকে চারটি অ্যাড ক্রিয়েটিভ টেস্ট করতে হবে। আমি সিবিওতে গিয়ে পুরো ক্যাম্পেইনের জন্য দুই হাজার টাকা বাজেট নির্ধারণ করব। এর মানে চারটি অ্যাড ক্রিয়েটিভের প্রতিটি পাঁচশো টাকা করে বরাদ্দ করা হবে, যার মোট হবে দুই হাজার টাকা। এরপর দিন শেষে কি হবে, যে অ্যাড ক্রিয়েটিভ সবচেয়ে ভালো পারফর্ম করবে ফেসবুক অ্যাড অটোমেটিকলি সেই নির্দিষ্ট ক্রিয়েটিভকে বাজেট বাড়িয়ে দিবে এবং ওই ক্রিয়েটিভকে ফেসবুক বেশি বেশি মানুষকে দেখাবে। এখন সরাসরি চলে যাই অ্যাড ম্যানেজারে, বেশি কথা বলবো না, যেন আপনিও ভালোভাবে বুঝতে পারেন কিভাবে একটি সিবিও ক্যাম্পেইন তৈরি করতে হয়। আগে একটা manual sales campaign set up করব। আমাদের প্রধানত সিবিও ক্যাম্পেইন সেট আপ করা হয় ক্যাম্পেইন লেভেলে। এখানে যদি একটু স্ক্রল করেন তাহলে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট নামে একটি অপশন দেখতে পাবেন, সেটি অন করতে হবে। এরপর এটি আপনাকে জিজ্ঞেস করবে কত টাকা বাজেট রাখতে চান। এখানে আমি চারটি ইন্টারেস্ট টার্গেট করছি, অর্থাৎ আমি উইনিং ইন্টারেস্ট খুঁজে বের করার চেষ্টা করতেছি। এর জন্য আমি চারটা আলাদা ইন্টারেস্ট টার্গেট করব। তাই আমি বাজেট বরাদ্দ করেছি বিশ ডলার, যাতে আমার প্রতিটি ইন্টারেস্ট অন্তত পাঁচ ডলার পায়। এবং মনে রাখবেন, যখনই আপনি সিবিও ক্যাম্পেইন চালাবেন এটি নিশ্চিত করুন যেন আপনার বাজেটটা যথেষ্ট হয়, যেন প্রতিটি অ্যাড পারফর্ম করার সুযোগ পায়। তাই একটি মোটামুটি বাজেট দিবেন। এখন আমি সরাসরি অ্যাড লেভেলে চলে যাব, কারণ এখানে আমাদের ভিন্ন ইন্টারেস্ট টার্গেট করতে হবে। এর জন্য আমি অ্যাডসেটগুলো ডুপ্লিকেট করব। আমাকে চারটি ইন্টারেস্ট টার্গেট করতে হবে, তাই আমি এটিকে চারবার ডুপ্লিকেট করছি। প্রতিটি কপিতে আমি ভিন্ন ধরনের ইন্টারেস্ট টার্গেট করব। এখন আসে আমাদের মূল কাজ, কিভাবে ইন্টারেস্ট টার্গেট করব। এখানে আমি একটা ব্র্যান্ডের উদাহরণ নিচ্ছি, যা হলো একটি স্নিকার ব্র্যান্ড। তাহলে প্রথমে ভাববো স্নিকার ব্র্যান্ড কোন কোন বিষয়ের সাথে সম্পর্কিত, কারা স্নিকার জাতীয় জিনিস দেখতে পছন্দ করে। আমার রিসার্চ অনুযায়ী আমি conversion, location, pixel, server side tracking ইত্যাদি ওয়েবসাইটে অন্তর্ভুক্ত করে রেখেছি। আপনারা হয়তো জানেন সার্ভার সাইড ট্র্যাকিং করলে ফেসবুকে আমরা সহজে ডেটা দিতে পারি।
সেই ডাটার উপর ভিত্তি করে ফেসবুক অ্যাড অপটিমাইজ করে এবং কম খরচে বেশি সেল নিয়ে আসে। আপনারা যদি সার্ভার ট্র্যাকিং করতে চান তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক সার্ভার ট্র্যাকিং নামে ফুল কোর্স। ওই ভিডিওগুলো দেখে যে কেউ ফেসবুক সার্ভার ট্র্যাকিংটা সেট আপ করে নিতে পারবে। ওকে, এখন আমি ইন্টারেস্ট সেকশনে গিয়ে প্রথমে অরিজিনাল অডিয়েন্স অপশন সিলেক্ট করব অথবা অথবা অ্যাডভান্টেজ অডিয়েন্স অপশন সিলেক্ট করব। এখন আমি আমার প্রথম ইন্টারেস্ট সিলেক্ট করতে যাচ্ছি, সেটি হলো অ্যাডিডাস। আমি এখন ব্যাখ্যা করছি কেন অ্যাডিডাস বেছে নিয়েছি। অ্যাডিডাস মূলত একটি ফুটওয়্যার কোম্পানি, তাই যারা অ্যাডিডাস দেখেন তারা অবশ্যই স্নিকার এবং এ জাতীয় জিনিসের প্রতি আগ্রহী থাকবেন। তাই আমি আমার প্রথম ইন্টারেস্ট হিসাবে অ্যাডিডাসকে বেছে নিয়েছি। এরপর আমি আমার দ্বিতীয় কপিতে কলেজ স্টুডেন্টকে টার্গেট করব, কারণ এই ব্র্যান্ড মূলত আঠারো থেকে পঁচিশ বছর বয়সী তরুণদের টার্গেট করে। তাই এখানে আমি কলেজ স্টুডেন্টকে টার্গেট করব যাতে কলেজ স্টুডেন্ট এটি দেখতে পায়, কারণ তারা অবশ্যই এতে আগ্রহ থাকবে। এখন আমার তৃতীয় ইন্টারেস্টটি হবে বেশ ব্রড, যেটি হলো ফুটওয়্যার, কারণ এটি একটি ক্যাটাগরি। যারা ফুটওয়্যারে আগ্রহী তারা অবশ্যই এটি দেখবে। তাহলে এটি আমরা টেস্ট করে দেখতে পারি যে এটি কেমন পারফর্ম করে। আর চতুর্থ এবং শেষ কপিতে আমি বেছে নিব একটি মিউজিশিয়ান ইন্টারেস্ট, যা হবে র্যাপ এবং হিপ হপ। এখন আমি ব্যাখ্যা করছি কেন আমি এই ইন্টারেস্টটি বেছে নিয়েছি। এটির কারণ হলো এই ব্র্যান্ডটির ডিজাইনটি অন্তত ইউনিক, তাদের রঙগুলো খুবই উজ্জ্বল এবং আকর্ষণীয়, তাই তারা হিপ হপ, র্যাপ মিউজিক এবং এই ধরনের বিষয়গুলোর প্রতি আগ্রহী, তারা অবশ্যই এই স্নিকারগুলি কিনতে আগ্রহী হবে। সুতরাং এখানে আমি র্যাপ মিউজিক বা হিপ হপ জাতীয় টার্গেট করব। এখন আমি আপনাকে একটি ব্র্যান্ডের উদাহরণ দিয়ে দেখলাম যে আমি কিভাবে ইন্টারেস্ট নির্বাচন করেছি, কিন্তু আপনি আপনার ব্র্যান্ডের জন্য কিভাবে ইন্টারেস্ট খুঁজে বের করবেন, কারণ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জটিল কাজ। এটি একটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করছি যেটি বাংলাদেশে খুব বেশি সচরাচর বিক্রি হয়। ধরুন আপনি অনলাইনে কুর্তি বিক্রি করছেন, তাহলে প্রথমে আপনাকে এই বিষয়টি পরিষ্কার করতে হবে যে আপনার কুর্তি কি ডেইলি ওয়্যার নাকি কোনো বিশেষ উপলক্ষের জন্য। তাহলে এগুলোতে কারা আগ্রহী হবে? যদি এটি ডেইলি ওয়্যার কুর্তি হয় তাহলে মহিলারা, কর্পোরেটে যারা চাকরি করে, যে মহিলাগুলো চাকরি করে তারা আগ্রহী হতে পারে। অন্যদিকে গৃহিণীরাও আগ্রহ হতে পারে। এরপর আপনি ভাববেন এই গৃহিণীরা আরো কোন কোন বিষয়ে আগ্রহ হতে পারে, যেমন কিচেন ওয়্যার, হোম ডেকোর ইত্যাদি। এইভাবে আপনি ইন্টারেস্ট খুঁজে বের করতে পারেন। রিজনাল ড্রেস এবং টার্গেটেড ইন্টারেস্ট। আপনি যদি রিজনাল বা ঐতিহ্যবাহী পোশাক থাকে তাহলে কিভাবে ইন্টারেস্ট নির্বাচন করবেন? ধরুন আপনার প্রোডাক্ট হচ্ছে বিয়ে কালেকশন বা পার্টি ওয়্যার, তাহলে এই ধরনের ইন্টারেস্টে যেমন ওয়েডিং কালেকশন, পার্টি ওয়্যার সম্পর্কিত আরো কিছু বিষয় টার্গেট করা যেতে পারে।
তবে নিশ্চিত করুন যে আপনার এই বিষয়টি পরিষ্কারভাবে বোঝা দরকার, আপনার প্রোডাক্ট আসলে কোন কোন বিষয়ের সঙ্গে রেজোনেট করে। এটি আপনাকে সঠিক ইন্টারেস্ট নির্বাচন করতে সাহায্য করবে। যখন আমরা ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন সেট করি, তখন আমাদের জানা থাকে না যে ভবিষ্যতে কোন ইন্টারেস্ট কাজ করবে। আমরা শুধু আমাদের সাইকোলজি, অডিয়েন্স এবং প্রোডাক্ট বুঝে কয়েকটি ইন্টারেস্ট নির্বাচন করি। এরপর সিবিও ক্যাম্পেইন আমাদের দেখায় যে কোন ইন্টারেস্ট আমাদের জন্য কাজ করেছে। তবে ইন্টারেস্ট নিয়ে একটি বড় সমস্যা হলো, আমরা যখন ভাবি এই একটা ইন্টারেস্ট, তখন আমাদের ফেসবুক অ্যাডে গিয়ে বারবার চেক করতে হয় ওই ইন্টারেস্ট কি ফেসবুক অ্যাডে অ্যাভেলেবল আছে কিনা, কারণ অনেক সময় ওই ইন্টারেস্টটা অ্যাভেলেবল থাকে না আমরা যেটা ভাবি। যদি ইজি সলিউশন চান যে কিভাবে হিডেন ইন্টারেস্ট খুঁজবেন যেটি আপনার কম্পিটিটর জানে না, তাহলে নিচে কমেন্ট করুন ওই টপিকের উপর ভিডিও চান কিনা। যদি পঞ্চাশ জন মানুষ কমেন্ট করে যে নেক্সট নেক্সট ভিডিও দিব অডিয়েন্স ইন্টারেস্টের উপর। ওকে, এরপর আমরা যাব অ্যাড লেভেলে। এখানে আপনাকে কি করতে হবে, আপনার অডিয়েন্স, আপনার অ্যাড ক্রিয়েটিভ যোগ করতে হবে, কপিরাইটিং করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে আপনার অ্যাড ক্রিয়েটিভ দর্শকের কাছে আকর্ষণীয় করতে। এখন অ্যাড ক্রিয়েটিভে আমি এখানে সমস্ত সিমিলার অ্যাড করতে যাচ্ছি, কারণ এখানে আমাকে আমাদের ইন্টারেস্ট টার্গেট করতে হবে, উইনিং ইন্টারেস্ট খুঁজতে হবে। তাই এখানে আমি তিনটি অ্যাড ক্রিয়েটিভ তৈরি করে রেখেছি, এটি, এটি আর এটি। কিন্তু আমি চাই যে আমার বেসিক্যালি প্রোডাক্টটি খুব স্পষ্টভাবে দৃশ্যমান হোক, লোকেদের কাছে কুল এবং ভাইব্রেন্ট মনে হোক। তাই আমি এই অ্যাড ক্রিয়েটিভ ব্যবহার করব আর আমি এই সেম অ্যাড ক্রিয়েটিভগুলো সমস্ত অ্যাড সেটে সেট করব। এখন এখানে মূল কাজ কি হয় তাকে আমাদের অ্যাড ক্রিয়েটিভ তো সেম থাকবে, মূল কাজ হলো আমাদের অ্যাড কপি। এখন অ্যাড কপি আপনি আপনার টার্গেটেড অডিয়েন্স অনুযায়ী তৈরি করুন। ফর এক্সাম্পল, আমি এখানে র্যাপ মিউজিক এবং হিপ হপ অডিয়েন্সকে টার্গেট করেছি। আমি তার জন্য অ্যাড কপি বেশ কুল এবং ট্রেন্ডিং রাখার চেষ্টা করছি। যেখানে আমি এডিডাসকে টার্গেট করেছি সেখানে আমি একটু প্রিমিয়াম লুক দেওয়ার চেষ্টা করব। যেখানে আমি কলেজ স্টুডেন্টকে টার্গেট করেছি সেখানে আমি অ্যাড কপি একটু কমফোর্টেবল ডিজাইন এমন ধরনের থাকবে যাতে সেটি টার্গেটেড অডিয়েন্সের সাথে রিজোনেট করতে পারে, কারণ আমরা এই অ্যাড ক্রিয়েটিভ কোনো পরিবর্তন করছি না। এখন ফাইনালি আমাদের এই ক্যাম্পেইনটি পাবলিশ করে দেব। তিন থেকে চার দিন পর আমরা রেজাল্ট দেখতে পারবো। তবে আপনি দেখতে পারবেন যে কোন ইন্টারেস্টে সবচেয়ে বেশি কনভার্সন আসছে এবং কোনটি সবচেয়ে বেশি বাজেট এলোকেট হয়েছে। এর মানে হলো আপনি আপনার উইনিং ইন্টারেস্ট খুঁজে পেয়েছেন। এখন আপনাকে কি করতে হবে, আপনাকে আরেকটি ক্যাম্পেইন তৈরি করতে হবে যার প্রসেস একই থাকবে, তবে তবে এখানে আপনি আপনার অ্যাড ক্রিয়েটিভ টেস্ট করবেন এবং ইন্টারেস্ট সব জায়গায় একই থাকবে যেটি ছিল আপনার উইনিং ইন্টারেস্ট। যখন আপনার অ্যাড ক্রিয়েটিভ টেস্ট করবেন তখন পুরো প্রসেস একই থাকবে, তবে তবে আমাদের duplicate copy sales ad set তৈরি করতে হবে না। আমাদের সাধারণত অ্যাড ক্রিয়েটিভ তৈরি করতে হবে, কারণ এখানে আমরা আমাদের অ্যাড ক্রিয়েটিভ পরিবর্তন করতে যাচ্ছি। ইন্টারেস্ট আমাদের একই থাকবে। এখানে আপনি নিউ সেল অ্যাডও তিনটি কপি তৈরি করতে পারবেন, অথবা যত বেশি সম্ভব আপনাকে নম্বর টেস্ট করতে হবে এবং তাতে আপনার অ্যাড ক্রিয়েটিভ যুক্ত করতে হবে। তবে এখন একটা কথা বলি, কিভাবে অ্যাড ক্রিয়েটিভ টেস্ট করবেন। আমি সাধারণত সাজেস্ট করি যে যদি আপনি চার থেকে পাঁচটি অ্যাড ক্রিয়েটিভ পরীক্ষা করতে চান তবে সেখানে মিক্সিং অফ অ্যাড রাখুন, অর্থাৎ ভিডিও অ্যাডস, ক্যারাউজেল অ্যাড এবং গ্রাফিক্স অ্যাড, যেখানে আপনি ভিডিও অ্যাড এবং ক্যারাউজেল অ্যাড বেশি ফোকাস করবেন। দুটি ভিডিও অ্যাড, দুটি ক্যারাউজেল অ্যাড এবং একটি গ্রাফিক্স অ্যাড রাখুন। আপনি রেজাল্ট থেকে বুঝতে পারবেন কোন অ্যাড ক্রিয়েটিভ এবং কোন ইন্টারেস্ট সবচেয়ে ভালো কাজ করছে। এখন আপনি উইনিং ইন্টারেস্ট এবং উইনিং অ্যাড ক্রিয়েটিভ একত্রিত করে করে নতুন একটা অ্যাড তৈরি করবেন এবং সেই অ্যাড ক্যাম্পেইনটাকে বিশেষভাবে ফোকাস দিবেন, কারণ আপনি জানেন যে এই দুটি জিনিস একসাথে ভালো পারফরমেন্স করছে। আমি ইতিমধ্যে এমন একটি ক্যাম্পেইন চালিয়েছি, আমি এখানে তার ফলাফল আপনাকে দেখাতে চাই। আপনি দেখতে পাচ্ছেন যে এটি একটি সিবিও ক্যাম্পেইন, যেখানে আমি পাঁচ হাজার টাকা খরচ করেছি। এর মাধ্যমে আমার রয়েস দারুণ ছিল। মোট আঠাশটি পারচেস হয়েছে এবং প্রতি পারচেসে খরচ হয়েছে একশো আটাত্তর টাকা। এর মানে আমার ইন্টারেস্ট এবং উইনিং এড ক্রিয়েটিভ একসাথে দুর্দান্ত কাজ করেছে। এখন আমি আপনাকে একটা প্রো টিপ দিতে চাই। যেমন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আটাশি পারচেস এর মধ্যে কিছু মানুষ একটু কার্ট করেছে, কিছু মানুষ চেক আউট করেছে, কিছু মানুষ ইনিশিয়েট চেক আউট করেছে, আবার কিছু মানুষ প্রোডাক্ট পেজ দেখেছে। এই সমস্ত কাস্টমার খুবই ওয়ার্ম অডিয়েন্স, এরা আপনার প্রোডাক্টে আগ্রহী। আপনি এই ওয়ার্ম অডিয়েন্সকে এর জন্য রিটার্গেটিং ক্যাম্পেইন তৈরি করতে পারেন কাস্টম অডিয়েন্সের মাধ্যমে। এছাড়া যেসব কাস্টমার অ্যাবান্ডন কার্টে প্রোডাক্ট রেখেছে তাদের আপনি হোয়াটসঅ্যাপ অটোমেশনে ব্যবহার করতে পারেন। এই পদ্ধতির মধ্যে আপনি আপনার কনভার্সন রেট আরও বৃদ্ধি করতে পারবেন এবং সম্ভাব্য কাস্টমারকে আপনি সেলসে কনভার্ট করতে পারবেন, যাতে আপনি আপনার রয়েস মানে রিটার্ন অন অ্যাড স্পেন্ড আরও বাড়াতে পারেন। আমরা এটিকে চার থেকে দশ দিন পর্যন্ত নিয়ে যেতে পারি এবং একইভাবে আপনি সিবিও মানে ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন ক্যাম্পেইনের মাধ্যমে একটি সফল অ্যাড ক্যাম্পেইন চালাতে পারবেন। এটি ছিল সিবিও সেট আপ করার একটি সম্পূর্ণ গাইড। আর হ্যাঁ, আপনি যদি ফানেল ক্রিয়েট না করে ক্যাম্পেইন করেন তাহলে আপনি ফেল হওয়ার চান্স বেশি। অ্যাড ক্যাম্পেইন চালানোর আগে আমি রিকমেন্ড করি অবশ্যই ফানেল ক্রিয়েট করবেন, এতে অ্যাডের রেজাল্ট ভালো আসে। আর যদি আপনি ফানেল সম্পর্কে কিছু না জানে থাকেন তাহলে ভিডিও ডিসক্রিপশনতে লিঙ্ক দেওয়া আছে, সেটি অবশ্যই চেক আউট করুন। আর যদি আপনি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে জানিয়ে রাখি যে এই ভিডিওটি একদম ফ্রি ছিল। তাই যদি আপনি চান যে আমি এইভাবে আরও কন্টেন্ট তৈরি করি যা অন্য কেউ শেয়ার করছে না, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটি শেয়ার করেন।